প্রতিষ্ঠা লগ্ন, সবেমাত্র হাঁটি হাঁটি পা করে পশ্চিমের অনুরোধে 87 চালু হচ্ছে। তখন বন্ধু ইসমাইল খুবই অসুস্থ, তাকে অপারেশন করতে হবে। তাহলে কাকে কোথায় যাওয়া যাবে? হসপিটাল আছে নিরুপমা এবং আশিস, তাদের শরণাপন্ন হলাম। অনেক টাকার প্রয়োজন, এ টাকার জোগাড় কোথার থেকে হবে? 87-র বন্ধুরা পাশে দাঁড়ালো। মেঘ না চাইতেই বৃষ্টি। এই যে দেবলা মল্লিক, আশিস এবং নিরুর পিসি, উনি ডাক্তার, একদম আলোকিত মানুষ, সমাজে অনেক অবদান ওনার। উনি হঠাৎ করে আমাদের 87-র পাশে এসে দাঁড়ালেন যে তোমরা কাজ চালিয়ে যাও, আমি আছি। বন্ধু 87 সারা বাংলাদেশের বন্ধুদের সহযোগিতায় এবং দেবলা মল্লিকের সহযোগিতায় বন্ধুকে আমরা সুস্থ করে বাড়িতে আনলাম। এই সে দেবলা মল্লিককে দেখছেন, আমার বন্ধু পশ্মি, এই যে পশ্মি নিরু, এই যে দাঁড়িয়ে আছে আমার আর এক বন্ধু সুইট, সুইট দাঁড়িয়ে আছে সেই পিসির সাথে। সেই আলোকিত মানুষ পিসি। আশা করি পিসির মাধ্যম দিয়ে আমাদের ভিতরে আলো ছড়াবে, আমরাও সমাজে আলো ছড়াবো পিসির দেখানো পথ মোতাবেক। আর দ্বিতীয় প্রজন্মের, এই পরিবারের দ্বিতীয় প্রজন্মের একমাত্র দি আমাদের রাঙাদি, আমাদের বন্ধু, সেও কিন্তু পিসির পাশাপাশি এই সমাজের দায়িত্ব পালন করছেন, পরিবারের দায়িত্ব পালন করছেন। 87-র পক্ষ থেকে সেই বন্ধু নিরূপকে অভিনন্দন, ধন্যবাদ।